কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই কানের দুল জোড়ার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে মাত্র 2000 টাকা। আর এটার সাথে যদি আপনারা হার্ট শেপের যদি আপনারা পেন্ডেন্ট নিতে চান, আমাদের কাছে কিন্তু পেন্ডেন্টের কালেকশন আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর এরকম। এছাড়াও কিন্তু আমাদের হার্টের আরও কালেকশন আছে, যার কাছে যেটা ভাল লাগবে নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এই যে আমাদের হার্টের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি আরেকটা হার্টের দেখাচ্ছি, এই দেখেন। আমি আপনাদেরকে একটু বলে দিই, কানের দুল জোড়া হচ্ছে 2000 টাকা এবং পেন্ডেন্ট পার পিস হচ্ছে 2000 টাকা। এটা নিল 2000, এটা নিল 2000, এটা নিল 2000। খুবই সুন্দর। আপনারা কানগলা সেট চাইলে কিন্তু মিলায় নিতে পারবেন, অনেক নাইস। নেক্সট আমাদের আরও কালেকশন আছে, আমরা সেগুলো দেখাচ্ছি। আমি এই জোড়াটা দেখাচ্ছি, এই জোড়াটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এটা কিন্তু খুব সুন্দর, যারা পার্পেল কালারটা একটু লাইক করেন বেশি তারা এটা নিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে পেন্ডেন্ট আছে, আপনারা মিলায় মিলায় ম্যাচিং করে নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা, একদম ডায়মন্ডের মতো দেখতে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। দেখেন এখানে আমি দুই জোড়া দুল রাখছি। এই দুই জোড়া দুল যদি আপনি নিজের জন্য কিনেন, যে কোনো পার্টিতে যে কোনো অকেশনে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা এবং এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। আবার চাইলে কিন্তু কাউকে গিফটও দিয়ে দিতে পারেন, খুবই সুন্দর। আমার কাছে ব্যক্তিগতভাবে এটা অনেক ইউনিক লেগেছে, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু 22 ক্যারেট রূপা দিয়ে তৈরি করা, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা যদিও আগে একবার দেখিয়েছি, এটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক ভ্যারিয়েশন আছে, অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে, অনেক আছে, আপনারা আমাদের কাছে আসলেই পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। আর কেউ যদি চান যে এটার সাথে একটু মিলায় পেন্ডেন্ট নেবেন, সেক্ষেত্রে আপনারা এই পেন্ডেন্টটা নিয়ে নিতে পারেন। কানের দুলটা হচ্ছে 2000 টাকা, পেন্ডেন্টটাও হচ্ছে মাত্র 2000 টাকা, খুবই সুন্দর। এছাড়াও আপনারা যদি একটু বড় সাইজের পেন্ডেন্ট নিতে চান তাহলে কিন্তু এই সাইজের পেন্ডেন্টগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 2500 টাকা। দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি নাইস ইয়ার টপ, খুবই সুন্দর, খুবই নাইস। আমি এই দুল জোড়া দেখাচ্ছি, এই দুল জোড়ার দামও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট কালেকশন দেখাবো। আপনারা চাইলে এই দুল জোড়া নিতে পারেন, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। এটাও কিন্তু হচ্ছে 22 ক্যারেট রূপার উপরে কিন্তু ঝাড়খান্ড স্টোন সেট করা, খুবই সুন্দর দুল, আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমি এই জোড়াটা দেখাচ্ছি, এই জোড়াটাও কিন্তু খুবই সুন্দর। এটার কিন্তু প্রাইজিংও হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আরও ডিজাইন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন রাসু জুয়েলার্সে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হার্ট শেপের, আর হার্ট শেপের আমাদের অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্ট আছে, যেগুলোর প্রাইজিং কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। কানের দুলটাও হচ্ছে 2000 টাকা।
এবং এই দেখেন পেন্ডেন্ট, আমরা কিন্তু পেন্ডেন্টটা একদম মিলায় দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সুবিধার জন্য যেন ম্যাচিং করতে অসুবিধা না হয়। পেন্ডেন্ট 2000, ইয়ার টপ 2000। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা। দেখেন পার্পেল স্টোনের মধ্যে কিন্তু খুব সুন্দর। পার্পেলের আমাদের টোটাল 5টা ডিজাইন আছে। 5টা ডিজাইনের মধ্যে যদি 5 বান্ধবী 5 রকম নিতে চান বা 5 বোন 5 রকম নিতে চান, নিতে পারবেন। দাম একই, মাত্র 2000 টাকা। আর পেন্ডেন্ট আমাদের হিউজ কালেকশন আছে, আলাদা ভিডিও দেওয়া থাকবে, দেখতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 2000 টাকা। দেখেন একদমই কিন্তু ইউনিক কালেকশন, একদমই ইউনিক কালেকশন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। হার্ট শেপের কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর পেন্ডেন্ট আছে। হার্ট শেপের পেন্ডেন্টের সাথে কিন্তু মিলায় নিতে পারবেন, ভালো লাগবে কিন্তু আপনাদের। তো আমি আপনাদেরকে হার্ট শেপের একটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে কিন্তু আপনারা মিলায় নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কমপ্লিটলি কিন্তু সুন্দর কিন্তু মিলে যাচ্ছে। এটা হচ্ছে 2000 আর কানের দুলের জোড়া হচ্ছে 2000। তো আমি নেক্সট কালেকশন দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 2000 টাকা। আমি আরো সুন্দর কালেকশন দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন মনে হচ্ছে পুরোপুরি ডায়মন্ডের ইয়ারটপ যেমন হয় ঠিক ওইরকম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম ডায়মন্ডের মতো। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কানের দুল কিনতে পারবেন। এবং 2000 টাকা থেকে 2500 টাকা যদি বাজেট থাকে তাহলে আপনারা 22 KDM এর যে রূপা আছে হলমার্ক করা 925 লেখা সুন্দর সুন্দর, আপনারা কিন্তু পেন্ডেন্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যে সুন্দর সুন্দর ইয়ার টপগুলো দেখালাম, সেই ইয়ার টপগুলোর সাথে আপনারা যদি পেন্ডেন্ট নিতে চান, এই পেন্ডেন্টগুলো 2500 টাকা করে নিয়ে নিতে পারবেন। এগুলো একটু বড় সাইজের, এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্ক করা 925 লেখা থাকবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর স্ক্রিনে কিন্তু অলরেডি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আমি অ্যাড্রেস ভিজিটিং কার্ডটা শো করছি আপনাদেরকে। তো রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর পেন্ডেন্ট কানের দুলের কালেকশনগুলো নিতে পারবেন, 22 ক্যারেট হলমার্ক করা। তো ইটালিয়ান রূপার এই যে সুন্দর জুয়েলারিগুলো আমার মনে হয় না আপনারা আর কোনো পেজে দেখেছেন বা কোথাও পাবেন। তো আপনারা অবশ্যই Family and friends চ্যানেলে এবং পেজে চোখ রাখবেন এবং এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখবেন। ভিডিও ভালো লাগলে শুধু একা একা দেখলে হবে না, শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।